আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাইরে গেছিলো, তো অনেক মাছ যেহেতু ফ্রিজে শেষ হয়ে গেছে, তো তাই বললাম তাহলে তুমি কিছু মাছ নিয়ে এসো। তো তাই আপনাদের ভাইয়া অনেকগুলো মাছ এনেছে। তো মাছগুলো এখন আমি পরিষ্কার করব, পরিষ্কার করে একদম ফ্রিজে ঢুকায় রাখবো। আর কারণ মাছগুলো যেহেতু কেটে এনেছে, তো কাটা মাছ কিন্তু ধুইতে একটু কষ্টই হয়ে যায়। তারপর আমি যেহেতু বাচ্চা নিয়ে মাছগুলো ধুইতে পারি না বা কাটতে পারি না, তাই আপনাদের ভাই সবসময় এরকম মাছ কেটে নিয়ে আসে। তো মাছগুলো কেটে পরিষ্কার করতে করতে আপনাদের সাথে আমার মনের কিছু দুঃখের কথা শেয়ার করি। বলতে পারেন এগুলো আমার একটা কষ্ট। আমি বিগত এক মাস হলো পেজ খুলেছি, আর আমি যতটা সম্ভব, যতটুকু আমার দ্বারা পসিবল, আমি কিন্তু সবটুকুই আমার পেজের পিছনে ব্যয় করতেছি। তো আমি কিন্তু পেজ খোলার আগে থেকে প্লাস পরে থেকে কিন্তু অনেক ভিডিও দেখি, অনেক রিলস ভিডিওতে দেখতেছি যে এখন সবাই বলে যে আপনি পেজে যত বেশি অ্যাক্টিভ থাকবেন, অন্যের পেজে যত বেশি কমেন্ট করবেন, লাইক ফলো করবেন, তত নাকি আপনার পেজের রিচ এনগেজমেন্ট বাড়বে। কিন্তু আমি এক মাসে কিন্তু অসংখ্য আপু এবং ভাইয়াদের পেজে গিয়ে লাইক করেছি, কমেন্ট করেছি, প্লাস ফলো দিয়েছি, কিন্তু আমার পেজে কিন্তু আমি সেরকম কোনো রেসপন্স পাচ্ছি না। তাহলে জানি না এই কথা কতটুকু সত্য। আর এই প্ল্যাটফর্ম সম্পর্কে আমি কিছু বলি, এই প্ল্যাটফর্মটা কিন্তু এমন একটা প্ল্যাটফর্ম, এটা কিন্তু সবার জন্য উন্মুক্ত। আর এই প্ল্যাটফর্মে যদি আমরা সবাই সবাইকে ভালোবাসা না দিই, সবাই সবার পাশে না দাঁড়ায়, তাহলে কিন্তু টিকে থাকাটা একদমই অসম্ভব। তো যারা ছোট ইউজার আছে বা আমার মতো যারা নতুন ইউজার আছে, তারা কিন্তু সবসময় এক্সপেক্ট করে যে বড় ইউজাররা বা নতুন নতুন ইউজাররা আমরা একে অপরের সবসময় পাশে থাকবো। কারণ একে অপরের পাশে যদি আমরা না থাকি তাহলে আমরা কিন্তু কেউই সামনে এগিয়ে যেতে পারবো না। আমি শুধু সবার ভিডিও দেখব, রিলস দেখব, লাইক ফলো করবো, আর কেউ আমার ভিডিও দেখবে না, এটা কিন্তু কখনোই আমি আশা করব না বা আমাকে কিন্তু এটা ভালো লাগবে না। তো আমার ভিডিওগুলো যদি কারো সামনে যায় না কি যাচ্ছে না, আমি কিন্তু কিছু বুঝতেছি না। আমার পেজের ভিডিওগুলো কি আসলে কারো কাছে পৌঁছাই পৌঁছাইতেছে না, না আমি ঠিক মতো আপলোড করতে পারতেছি না, আমি এখনও কিন্তু কনফিউজড। আমার ভিডিওতে কেউ কমেন্টও করে জানাইতেছে না যে আমার কোন দিকে ভুল হইতেছে বা কী হইতেছে। আমি সত্যি একদম আশা হতাশ হয়ে যাচ্ছি। আমি আমার আমি অনেক শখ করে বা যে অনেক শখ করে কিন্তু এই পেজটা খুলেছি। তো সবার ভিডিওগুলো যখন আমি দেখি তখন আমি সত্যি অনেক বেশি আশা খুঁজে পাই যে হয়তো এবার আমার ভিডিওটাও সবাই দেখবে, সবাই আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দিবে। কিন্তু আমি কিন্তু আমার আশানুরূপ ফল পাচ্ছি না। তো আমি সব বড় ইউজারদের এবং নতুন ইউজারদের, এক কথায় সব ইউজারদের উদ্দেশ্যে একটি কথাই বলতেছি যে আমরা আসেন সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করি। আমরা যদি একে অপরকে সাপোর্ট না করি তাহলে আমরা এই প্ল্যাটফর্মে কিন্তু কেউই সামনে এগিয়ে যেতে পারবো না। আর এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু সবার সবার পাশে থাকা উচিত, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। কারণ সাপোর্ট যদি আমরা কেউ কাউকে না করি তাহলে আমরা কেউই কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো না। আর এই একটা মাসের অভিজ্ঞতায় আমি এটা খুব ভালো করে বুঝেছি যে এই এই অনলাইন প্ল্যাটফর্মে আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন, যত বেশি আপনি সময় দিবেন, আপনি ততটাই ফিডব্যাক পাবেন। কিন্তু আমি কিন্তু এখনও সে পরিমাণ ফিডব্যাক পাইনি। আমি কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ থাকতেছি, যথেষ্ট কঠোর পরিশ্রম করতেছি, তারপরেও কিন্তু আমি আমার আশানুরূপ ফল পাইনি। কিন্তু আমি এখনও হতাশ হইনি আর হতাশ হব না, কারণ আমার অনলাইন প্ল্যাটফর্মের বন্ধুদের উপর আমার যথেষ্ট ভরসা আছে, বিশ্বাস আছে যে সবাই আমাকে ভালোবাসা দিয়ে তাদের পরিবারের একজন করে নেবে। আমার এই ছোট্ট পরিবারটাও একদিন টুকটুক করে সবার ভালোবাসা নিয়ে বড় হবে। তো আমি চাই আমার আমার পরিবারের সবাই সদস্য হোক এবং আমিও সবার পরিবারের সদস্য হই। তো আসেন আমরা সবাই হিংসা বুদ্ধি হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একে অপরের পাশে দাঁড়াই। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন।